আসসালামু আলাইকুম। একটা অনেক গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো যে যারা মনে করছো যে আমি কোনো কাজে লাগতে পারি না বা কাজ করতে চাচ্ছি, তো দেখা গেলো যে ও কাজই খুঁজে না। এবার কি করছে, লোককে কয়ে বেড়াচ্ছে হান লাগে একটা কাজ খুঁজবে, হান লাগে কাজ খুঁজবে। কখন খুঁজছে এটা, যে কোনো জব পায় না, চাকরি পায় না, তারপর তখন একটা সে কাজ খোঁজার চেষ্টা করছে। হ্যাঁ, তো দেখো ভাই, সবাই কিন্তু আজকাল সবাই ব্যস্ত। এবার তুমি যাকে কইবে যে হ্যাঁ হ্যাঁ লাগে একটা কাজ খুঁজে দাও, দেখা গেলো তোমার লাগে কাজই খুঁজে না। আর তুমি তুমি যখন তাকে ফোন করছো যে হানলে কাজ খুঁজলি রে ভাই, তো কইছে হ্যাঁ ভাই কহেছি, আদৌ কাউকে কহিনি। কেন কহেছি যে এরকম রাস্তা থেকে আমি পার হয়েছি, আমি কোনো কাজ পাচ্ছি না, এক মাস দু মাস দেড় মাস এই করতে করতে প্রায় তিন মাস কেটে গেছে। এবার যা কয়েছে কয়েছে প্রায় পাঁচ ছজন কয়েছে যে একটা কাজ লাগবে। হ্যাঁ, তো লাস্ট পর্যন্ত কেউ তো হেল্প করেনি, নিজে যা ঠিক আছে একে ওকে কয়ে কয়ে নিজে যায় যায় লাস্টে কাজ পাওয়া গেছে, ঠিক আছে। তারপরও মেলাই ঝামেলা, কাজ নিয়ে মেলাই ঝামেলা, তবুও কাজ ছাড়িনি। তো এটা এই যে ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে যারা যারা মনে করছে কাজ খুঁজছি, তো তোমরা বসে না থেকে নিজে যাও, নিজে বাড়িয়ে কাজ খুঁজো, পরের লাগে পরের আশ্রয় থাকিও না, তাহলে বেকার হয়ে যাবে, ঠিক আছে। দিনে দিন বয়স বাড়ছে, বুদ্ধি করো, নিজে যায় কাজ খুঁজো।